বেগুনের এই তরকারিটা আমার কাছে অসম্ভব ভালো লাগে, তাই শেয়ার করছি। আর আজকে রান্না করব মাটির চুলায় ছাদের উপরে। তো বেগুনগুলোকে প্রথমে চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপর হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নেব। আর এগুলোর সাথে রান্না করব ছোট মাছ, যে কোনো ছোটো মাছ নেওয়া যায়। তো আমি এখানে চাপিলা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে হলুদ, মরিচ, লবণ দিয়ে এগুলোকেও মাখিয়ে নিলাম। তো আমি এখন মাটির চুলায় আগুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াই বসিয়ে তেল দিয়ে দেব পরিমাণ মতো, তারপর একটু লবণ দিয়ে নেব। তেলে লবণ ছিটিয়ে নিলে তারপর মাছগুলি ভাজলে যে কোনো মাছ খুব সহজে ভাজা যায়। অনেক সময় ছোট মাছ দেখা যায় তলায় লেগে যায়, যদি একটু লবণ ছিটিয়ে নেন তাহলে কিন্তু মাছগুলি লেগে যাবে না আর মাছ ভেঙেও যাবে না। তাছাড়া দেখা যায় গুঁড়া মাছ ভাজতে নিলে এগুলো একেবারে তলায় লেগে গিয়ে মাছ ভেঙে চুরমার হয়ে যায়। তো মাছগুলো ভাজা শেষ হয়ে গেলে একইভাবে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার এখানে জিরা ফোড়ন দিয়ে দেব। হাফ চা চামচ জিরা দিয়ে নিয়েছি। এবার আধা কাপ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ। এবার একটু ভেজে নিয়ে এখানে কাঁচামরিচ ফালি আর টমেটো ফালি করে কাটা এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এগুলোকে অল্প পানি দিয়ে কষিয়ে নেব। টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন এখানে ভেজে রাখা মাছ আর বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখানে এক কাপ পানি দিয়ে দেব। যেহেতু বেগুন আগেই আমি ভেজে সেদ্ধ করে নিয়েছি, মাছটাও ভাজা, টমেটোটাও নরম হয়ে গিয়েছে। এখন অল্প সময়েই রান্না একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো কিছুক্ষণ জাল করার পর যখন সব কিছু মিশিয়ে একেবারে মাখা মাখা একটা ভাব হবে তখন ধনেপাতা কুচি আর টালা জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা বেশ মজার একটা তরকারি হয়ে গেল।